আজ সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম, কি খেলাম, কি রান্না করলাম, সব কিছু একসাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতোই আমার একটা কাজ হচ্ছে, প্রথমে ঘুম থেকে উঠে বারান্দায় এসে বাইরের ওয়েদারটা একটু দেখি। আর ওই দিনের ওয়েদারটা মাশাল্লাহ এত সুন্দর ছিল, আকাশটা কি যে সুন্দর লাগছিল, চোখই ফেরাতে পারছিলাম না। আর এরপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি খেতে বসে গেলাম। আর এখানে আমি মিষ্টি আলু ফ্রাই খাচ্ছিলাম। এটা খুবই সহজ করা আর খুবই টেস্টি হয় খেতে। আমি একটু ওয়েট গেইন করতে চাচ্ছিলাম, এই জন্য আমি এই মিষ্টি আলুটা খাচ্ছিলাম। আমি প্রতিদিন একটা করে মিষ্টি আলু খাওয়ার ট্রাই করি। এর কিছুক্ষণ পর আমি দুইটা আম, একটা সেদ্ধ ডিম নিয়ে এটা খেয়ে নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাব রান্নাঘরে। তো চলে যাই রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আমি দেখলাম যে কি কি রান্না করতে হবে। আসলে প্রতিদিন আম্মুই রান্না করে, কিন্তু আমি ভেবেছি আমি এই সামনের কিছুদিন আমি নিজেই রান্না করব। কারণ গত কিছুদিন আমার এক্সাম ছিল, প্রায় এক দেড় মাসের মতো আমার এক্সাম ছিল। এক্সাম থাকার কারণে আমি বাসার কিচ্ছু করতে পারিনি। আম্মুর উপর অনেক চাপ পড়ে গিয়েছিল, আম্মু অনেকটা অসুস্থ হয়ে গিয়েছিল। তাই আমি ভাবলাম এই কিছুদিন আমি রান্না করি। আর এখানে রান্না করার জন্য আমি যা যা নিচ্ছিলাম সবই দেখিয়ে দিলাম। আর রান্না করাটা আমার খুব পছন্দের একটা কাজ, হবি বলে না, ওই হবিটাই হচ্ছে আমার রান্না করা। আর গার্ডেনিং, গার্ডেনিংও আমার খুব পছন্দ। আমি সময় পেলেই গাছ লাগাই। তো এখন চলে যাই রান্না বান্নাতে। আর তার জন্য প্রথমে আমি ঢেঁড়সগুলোকে ধুয়ে দুই পাশ থেকে কেটে নিয়ে আর একটা পাতিলে পানি দিয়ে তার মধ্যে আমি সেদ্ধ বসিয়ে দিলাম আরেকটা চুলাতে। আর অন্য আরেকটা চুলাতে আমি এখানে বরবটি, আলু, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ, লবণ দিয়ে তেল দিয়ে আমি একসাথে এটাকে ভাজতে বসিয়ে দিলাম। আর ওই দিক থেকে ঢেঁড়সটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঢেঁড়স সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না। আর আমার এদিক থেকে বরবটি ভাজিটাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তারপরে অন্য আরেকটা পাতিলে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এখন আমি এটাতে ডাল রান্না করব। তার জন্য কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি তারপর একসাথে সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। ডালও দিয়ে একসাথে সবগুলো মিক্সড করে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি কতক্ষণ জাল করে নিব। ডালটা যখন ভাজা ভাজা হয়ে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তখনই এটাতে আমি পানি দিয়ে একদম বসিয়ে দিব। এভাবে ডাল রান্না করে খেতে কিন্তু খুবই টেস্ট। আর যদি সাথে ধনে পাতা হয় তাহলে তো কথাই নেই। কিন্তু সেই দিন আমাদের বাসায় ধনে পাতা ছিল না। আর হ্যাঁ, এটা কিন্তু আম দিয়ে টক ডাল রান্না করব। আর ডাল রান্না করতে করতে আমি একটু বাইরের পরিবেশটাও দেখছিলাম, কারণ ওই দিনের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আমার বারবার শুধু ওয়েদার দেখতে ইচ্ছা করছিল। তো তারপর আমি এই যে এই আমগুলো এই ডালের মধ্যে দিয়ে দিব। আর ডালটা ভালোভাবে ফুটে গেছে। ফুটে যাওয়ার পর আমি এখানে আমগুলো দিয়ে দিছি। আর আম দেওয়ার পর ডালের ফাইনাল লুক হচ্ছে এটা। এরপর আমি নামিয়ে নিয়েছি। আর এরপর যে ঢ্যাঁড়স সিদ্ধ করে রেখেছিলাম ওই ঢ্যাঁড়স সিদ্ধটা আমি সুন্দরভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, আর নিয়েছি শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি, তার সাথে লবণ দিয়ে আমি একসাথে এই শুকনো মরিচগুলোকে ম্যাশ করে নিব খুব ভালোভাবে। আর আমার মনে হয় যে ভর্তা বানানোর মধ্যে টেস্ট এর মূল কারণ হচ্ছে এই যে মশলাটা আমি একসাথে মিক্সড করছি, মাখাচ্ছি খুব ভালোভাবে, এই মাখানোটাতেই কিন্তু এই ভর্তার মূল টেস্ট চলে আসে। ভর্তা যত ভালোভাবে মাখানো হবে ঠিক ততটাই টেস্ট হবে। তো এখন আমি এই মশলাগুলোকে ঢেঁড়সের সাথে একসাথে মিক্সড করে দিব খুব ভালোভাবে। আর হ্যাঁ, আমাদের বাসায় সবাই খুব ঝাল খেতে পছন্দ করে, এর জন্য এখানে মরিচটার পরিমাণ একটু বেশি। আর ঝাল না হলে তো ভর্তার টেস্টই হয় না আমার মনে হয়। তো আমার ভর্তা করাও কমপ্লিট। আর এরপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিছি। আর এরপর আমি বিকেলবেলা একটু ছাদে গিয়েছিলাম। আর কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, কি আকাশটা এত সুন্দর ছিল, আমি তো জাস্ট ভাষাই হারিয়ে ফেলছিলাম। আমি বলছিলাম আকাশকে, আকাশ তুমি এত সুন্দর কেন? তো তারপর দেখলাম যে এখানে একটা লেবু গাছ, লেবু গাছের মধ্যে বেশ কয়েকটা লেবু হয়েছে। আর লেবুগুলো দেখে আমার তো খুবই লোভ লাগছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, লেবুগুলো খুবই সুন্দর হয়েছিল। আর এরপর আমি আবারও একটু আকাশ দেখতেছিলাম, আমার খুব ভাল লাগতেছিল। তারপর হচ্ছে যে এখানে দেখলাম এই ফুলটা ফুটে আছে, কি ফুলের নাম আমি ভুলে গেছি। আর তারপর বাসায় এসে সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমি পুরি দিয়ে নাস্তা সেরে নিলাম। আর এই ছিল আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, টাটা।